হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর এই তো সকাল সকাল হচ্ছে চা বানায় নিলাম। এখানে সকাল বলতে 8টা তো বেজেই গেছে। আর মেয়েকে স্কুলে দিয়ে আসছি, বড় মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর চা বানায় নিলাম। এখন চা বানানো হয়ে গেছে। এখন চা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে আসবো। আমার কাছে কেন জানি না রং চা খেতে তেমন একটা ভালো লাগে না, দুধ চা অনেক ভালো লাগে, এই জন্য আমি আর রং চা খাই না। তবে মাঝে মধ্যে খাই, যখন বেশি ঠান্ডা লাগে তখন আবার ঠিকই খাই। যাই হোক, এরপর হচ্ছে যে আমার শ্বশুরকে চা দিয়ে আসলাম। এরপর মন চাচ্ছিল আজকে একটু চা খেতে, তারপর আমিও একটু চা খেয়ে নেব এখন। আগে তো বড় মেয়েকে স্কুলে দিয়ে ওর সাথে বসে থাকতে হতো, এখন আর বসে থাকতে হয় না। এখন ওকে স্কুলে দিয়ে বাসায় চলে আসি, যেহেতু বাসা থেকে স্কুল অনেকটাই সামনে, বেশি সময় লাগে না যেতে, এই জন্য বাসায় চলে আসি। আর এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর আবার সময় মতন গিয়ে মেয়েকে নিয়ে আসি। এরপরে যে চা খাওয়ার পর একটু খুদের বোয়া রান্না করে নিলাম। এখানে আমি খুদের বোয়াটা রান্না করেছি আজকে। বোয়া রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন একদম দমে দিয়ে দিব যাতে আস্তে আস্তে চালটা ফুটে যায়। আর এদিকে হচ্ছে একটা ভর্তা করে নেব, এটা হচ্ছে চান্দা মাছের শুটকি ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু বোয়ার সাথে অনেক মজা লাগে। আর এদিকে যে একটা ডিম ভেজে নিতেছি, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডিমটা ভেজে নিতেছি। বোয়ার সাথে কিন্তু ডিম ভাজা ভর্তা অনেক মজা লাগে খেতে। এরপরে যে সবাই এখন নাস্তা করে নেব। এদিকে আমার শ্বশুরও খেতে বসে পড়েছে, আর এখন আমরাও সবাই নাস্তা করে নেব। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর তো খেয়ে চলে গেছে বা দোকানে, তারপর হচ্ছে বাজার থেকে মাছ পাঠাইছে। এখানে আমার শাশুড়ি আবার মাছগুলো পরিষ্কার করে দিতেছে, বড় বড় ডিম হয়েছে মাছের আবার। আর এদিকে কিছু সবজি পাঠাইছে, এগুলো এখন কিছু রান্না করব আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর আমি এদিকে ভাতটা বসাই দিছি, একটু তাড়াতাড়ি ভাত বসাই দিই, যেহেতু গ্যাস কম থাকে এজন্য ভাতটা আগে বসাই দিই, তারপর তরকারি কেটে কুটে নেই। আর এদিকে আমার মেয়ে স্কুল থেকে এসে ওর বাসার ম্যাডামের লেখা লিখে নিতেছে। বাসায় যেহেতু ম্যাডাম পড়াতে আসে, সেও লেখা দিয়ে গেছে, সে লেখাটা কমপ্লিট করতেছে। আর এদিকে আমি এখন রান্নাটাও কমপ্লিট করে নেব। এখন এই যে এখানে আমি রান্না বসাই দিছি। এখানে আমি এই যে ভাজি করে নিব, মাছের ডিম দিয়ে করলা ভাজি করব, আলু দিয়ে করলা ভাজি। আর মাছের ডিম দিয়ে কিন্তু আলু দিয়ে করলা ভাজি অনেক মজা লাগে খেতে। সেই রুই মাছের থেকে অনেক বড় বড় দুইটা ডিম হয়েছে, আমি একটা ডিম নিয়েছি এখানে। আর এদিকে যে ডিমটা ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি এখন করলা আর আলু দিয়ে দিলাম। আর আলু দিয়ে করলা ভাজি ডিম দিয়ে অনেক মজা লাগে খেতে। এখন আমি একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটাও দিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়েছি, কালারটা ভালো আসবে। আর এদিকে যে আজকে রুই মাছ রান্না করব, মাছটাও আমি এখন ভালো করে ধুয়ে নেব।
আর এখানে যে ভাজিটা আমি আস্তে আস্তে করে নিয়েছি, ভাজিটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে এখন লবণ আর হলুদ দিয়ে মাখাই নিচ্ছি। এখন ভেজে নেব মাছগুলো। আজকে কচুর গাঁটি দিয়ে আমি রুই মাছটা রান্না করব। কচুর গাঁটি দিয়ে কিন্তু রুই মাছ খেতে অনেক মজা লাগে, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় রুই মাছ এভাবে রান্না করি, ভালোই লাগে খেতে। এই তো এখন আমি হচ্ছে মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম, আস্তে আস্তে করে ভেজে নেব। দুই চুলায় যেহেতু রান্না করা যায় না, গ্যাসের অনেক সমস্যা হয়, এজন্য আমি এক চুলায় সবকিছু একটা একটা করে রান্না করে নিই। এখানে আমার মাছগুলো এক পিস মানে এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এখন আরেক সাইড ভেজে নেব ভালো করে। আর আমার ছোট মেয়ের জন্য এক পিস রেখে দেব, ও মাছ ভাজাটা খুবই পছন্দ করে। আর আমার বড় মেয়ে তো মাছ খেতেই চায় না, ওর গলায় কাঁটা বিঁধেছে, এরপর থেকে তো ও এখন আর কোনো মাছই খেতে চায় না, খুব ভয় পায় মাছ খেতে। তারপরও আমি চেষ্টা করি ওকে একটু বেছে বেছে মাছ খাওয়াতে, যেহেতু মাছে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, এজন্য আমি একটু চেষ্টা করি মেয়েকে মাছ খাওয়ানোর জন্য। তবে আমার ছোট মেয়ে মাশাআল্লাহ মাছ বেছে খাওয়ালে ঠিকই খায়, কিন্তু আমার বড় মেয়ে তো মাছ খেতেই চায় না। যাই হোক, এরপরে যেদিকে আমি তো মাছ ভাজা দিয়ে তারপর এখন হচ্ছে ছোট মেয়েকে খাওয়াই দিব। সকালে সেই একটা ডিম সিদ্ধ খেয়েছে, এখন তো প্রায় 11টার বেশি বাজে, এই জন্য মেয়েকে একটা ডিম একটা মাছ ভেজে তারপর এখন যে ভাত খাওয়াই দিব। এদিকে তো মেয়েকে ভাত খাওয়া শেষ করে তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। তখন তো আমি মাছ ভেজে রেখেছিলাম, এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সবকিছু ভালো করে কষাই নিছি। এখন হচ্ছে যে তরকারি দিয়ে দিলাম কচুর গাড়ি দিয়ে, এখন ভালো করে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে একটু কষাই নেব ভালো করে। আমি তরকারিটা অনেকক্ষণ সময় লাগিয়ে কষাই, আর তরকারিটা বেশি কষালে কিন্তু খেতে বেশি মজা লাগে। এদিকে আমি তরকারি ভালো করে কষাই পরিমাণ মতন পানি দিয়েছিলাম, এখন পানিটা অনেকটা শুকায় আসছে, এখন মাছগুলা দিয়ে দিব। আর কচুর কাঠি দিয়ে কিন্তু রুই মাছ, পাঙ্গাস মাছ আসলে খেতে অনেক মজা লাগে। তবে অনেকেই রুই মাছ দিয়ে খেয়েছেন, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে অনেকের খাওয়া হয় নাই, তবে আমাদের খাওয়া হয়, ভালোই লাগে খেতে। আসলে খাবারের জিনিস যে যেভাবে রান্না করুক না কেন, একটু সুন্দর করে যত্ন করে রান্না করলে আসলে সবই মজা হয় খেতে আর সবই ভালো লাগে খেতে। এরপরে যে এখানে আমি তরকারিটা তো প্রায় হয়ে এসেছে, এখন এই যে ছাক বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামাই নিব। আর আমাদের বিক্রমপুরে কিন্তু এই ছাক বাটাটা অনেক খায়, বিক্রমপুরের মানুষেরাই বুঝতে পারবে যে ছাক বাটাটা কি আসলে। অনেক অনেক জায়গায় বা অনেক অনেক অঞ্চলে কিন্তু এই ছাক বাটাটা অনেকেই চেনে না বা জানে না, তবে আমরা ছাক বাটাটা ইউজ করি, খুবই ভালো লাগে। তরকারির স্মেলটাও ভালো আসে আর তরকারির ঝোলটাও একটু ঘন হয়, খেতেও ভালো লাগে।
এদিকে তো এই যে আমার কচুর কাঠিও সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আমি এখন নামাই নিব তরকারিটা। এখন এদিকে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে রুই মাছের যে পেটিগুলা ছিল এগুলা হচ্ছে আমার শ্বশুর আবার অনেক পছন্দ করে। এগুলা এখন আমার শ্বশুরের জন্য ভুনা করে নিতেছি পেঁয়াজ দিয়ে। আর এই তো এখানে আমি ধনিয়া পাতা দিয়েছিলাম, এখানে তরকারিটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিছি। আর এরপর হচ্ছে যে আমার রান্না বান্না কিন্তু সবকিছুই হয়ে গেছে। আমি ঘর টর পুরো রুম গুছাই নিছি, ঘর মুছে সবকিছু মানে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন তো আর রান্না বান্না শেষ, তারপর ঘর দুয়ার গুছানো হয়ে গেছে। মেয়েদেরকে তো দাদি গোসল করাই দিছে। এরপর হচ্ছে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আজকে বাহিরে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর হয়তো বা রুমে একটু গরম কম লাগে, তবে বাহিরে অনেক গরম লাগে। আর এরপর হচ্ছে যে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে। এখন আমরা দুজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমার শাশুড়ি আবার দোকানে গেছে, এই জন্য এখন আমরা দুজনে এখানে খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে যে সন্ধ্যার দিকে আমার মেয়ে কান্না করতেছে যে দোকানে যাবে, ওকে আমি রেডি করাইতেছি, তারপরও কান্না করতেছে, মানে দেরি হয় কেন। ওর কথা হলো মানে যখনই বলবে তখনই ওর যেতেই হবে, দেরি হলেই তারপরে যে কান্নাকাটি শুরু করে দেয়। ওর দাদি আবার ওকে এখন এই যে দোকানে নিয়ে যাইতেছে। প্রতিদিন সন্ধ্যার সময় দোকানে যায়, সে অভ্যাসটাই হয়ে গেছে, মানে সন্ধ্যা হলেই হয়, মানে দোকানে যেতেই হবে ওর। আর ওর দাদিও ওদেরকে দুজনকেই নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, দোকানে নিয়ে যায় প্রতিদিন সন্ধ্যাবেলা। এরপরে যে রুমে তো কেউই নেই, শুধু আমি আর আমার ননদ, আমরা দুজনেই আছি রুমে। এখন তো বাসা পুরো খালি, আর মেয়েরা না থাকলে একদম বাসা পুরো চুপচাপ হয়ে থাকে। এরপরে দেখি আবার দরজা নক করতেছে, দরজা খুলে দেখি আমার বড় মেয়ে, ও হচ্ছে জুতা নিতে ভুলে গেছে, বাহিরের জুতা পরেই গিয়েছিল, পরে আবার জুতা নিয়ে গেল। যাই হোক, এরপর হচ্ছে যে আজকে আর দুধ চা বানাই নাই, আজকে দুধ ছিল না বাসায়, এজন্য আর দুধ চা বানাই নাই, আজকে হচ্ছে রং চা বানাইছি। আর এখন আমি আর আমার ননদ দুজনে রং চা খেয়ে নেবো। আসলে যত গরমে পড়ুক না কেন চা খাওয়ার একটা অভ্যাস, সেটাই। আর এদিকে আমার ননদ ক্লে দিয়ে এক এক কিছু বানাইতেছে, ও অনেক সুন্দর সুন্দর এক এক কিছু বানাইতে পারে। আর এখন এই যে দুজনে চা বিস্কিট খেয়ে নেব। দুজনে তো চা বিস্কিট খাইতেছি আর ভূতের কার্টুন দেখতেছিলাম। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।